আসসালামু আলাইকুম, নাফিসা তাবাসসুম স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। নির্বাচনী পরিবেশ ঘিরে অভিযোগ থাকলেও নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করছেন প্রার্থীরা। কাল থেকে শুরু হচ্ছে নির্বাচনী প্রচার। এছাড়াও কাল সকাল নয়টায় ঢাকা বিভাগীয় পোস্টাল বুথ স্থাপন হবে। শিউলি রায় রিপোর্ট।
প্রতীক বরাদ্দের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনে চূড়ান্ত ডামাডোল বাজল। বুধবার ঢাকার বিভাগীয় কমিশনার কার্যালয়ে সকাল থেকে শুরু হয় ঢাকা মহানগরে তেরোটি আসনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ কার্যক্রম। প্রতীক বরাদ্দ নিতে এসে প্রার্থীরা নির্বাচনী পরিবেশ ও কমিশনের ব্যবস্থা নিয়ে ছিল পাল্টাপাল্টি অভিযোগ।
সকলকে সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং নির্বাচনী আচরণবিধি মেনে সকলের জন্য নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে, এ বিষয়টি উনি বলেছেন।
নির্বাচনের একটা লেভেল প্লেয়িং ফিল্ডটা বাংলাদেশে নাই, আমরা এই জন্য খুবই শঙ্কিত।
প্রশাসন, সিটি কর্পোরেশন এবং বিএনপি মিলেমিশে একাকার। মনে হচ্ছে আমরা আওয়ামী দুঃশাসনের দিকে যাচ্ছি।
নির্বাচনে প্রতীক বরাদ্দ নিতে আসা মহিলা প্রার্থীরা তাদের নিরাপত্তা নিয়ে সংশয় রয়েছে।
আগামীকাল থেকে নির্বাচনী প্রচারণার ক্যাম্পেইন আমরা শুরু করব। আমরা যেই রাজনীতিটা সামনে দেখতে চাই, স্বচ্ছতা এবং জবাবদিহিতার রাজনীতি, তার ভিত্তিতেই আমাদের ক্যাম্পেইন চলবে।
নির্বাচনে যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে আছে বলেও নিশ্চিত করেছেন তিনি।
নির্বাচন কমিশন এবং সরকার আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে যেসব পদক্ষেপ গ্রহণ করেছেন সেই বিষয়ে তাদেরকে অবহিত করেছি। তারাও আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আমরা আশা করি যে আইন শৃঙ্খলার বিষয়ে বড় ধরনের কোনো আশঙ্কা নেই।
বৃহস্পতিবার সকাল নয়টায় ঢাকার বিভাগীয় পোস্টাল বুথ স্থাপন হবে বলেও জানান এই রিটার্নিং কর্মকর্তা। Shiuli Roy, N T V news, Dhaka.
এদিকে সারা দেশে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। কাল থেকে প্রার্থীরা আনুষ্ঠানিক প্রচারণা চালাতে পারবেন। বিস্তারিত জীবন আহমেদের ডেস্ক রিপোর্টে।
ঢাকার বাইরে উৎসবমুখর পরিবেশে প্রতীক বরাদ্দ নিয়েছেন প্রার্থীরা। বগুড়া ছয় আসনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে। তারেক রহমানের পক্ষ থেকে বগুড়া জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ প্রতীক নেন। সাতটি সংসদীয় আসনে চৌত্রিশ জন বৈধ প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না কেটলি প্রতীক পেয়েছেন। কুমিল্লা এক আসনে বিএনপির খন্দকার মোশাররফ হোসেন, তিন আসনে বিএনপির প্রার্থী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, চার আসনে এনসিপির হাসনাত আবদুল্লাহর কর্মী সমর্থকরা প্রতীক গ্রহণ করেন।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা সহ জেলার ছয়টি আসনের আটচল্লিশ জন প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে।
এই নির্বাচনটা যাতে কেউ কোনোভাবে কালিমালিপ্ত করতে না পারে, প্রশাসনকেও সজাগ থাকতে হবে।
রাজশাহীর ছয়টি আসনে উনত্রিশ জন বৈধ প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। রাজশাহী দুই আসন থেকে মিজানুর রহমান মিনু, এক আসনে জামায়াতের প্রার্থী মুজিবুর রহমানকে প্রতীক দেওয়া হয়েছে।
রাশিয়া নির্বাচনের পরিবেশ খুবই ভালো, খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং একে অপরকে স্বতঃস্ফূর্ত।
লেভেল প্লেইং ফিল্ডটা আমরা দেখতে পাচ্ছি না, ক্রমশ এটা ক্ষতিকর।
রংপুর চার আসনে এনসিপির আক্তার হোসেন সহ ছয়টি আসনের চুয়াল্লিশ জন প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। চট্টগ্রামের ষোলোটি আসনের প্রার্থীদের মাঝে প্রতীক দেওয়া হয়েছে। চাঁদপুরের পাঁচটি আসনে চূড়ান্ত প্রতিদ্বন্দ্বী পঁয়ত্রিশ জন প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। চট্টগ্রামের দুই আসনে বিএনপির প্রার্থী ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন সহ বিএনপি, জামায়াত সহ অন্যান্য প্রার্থীর মাঝে প্রতীক দেওয়া হয়েছে। ফেনীর তিনটি আসনে ছাব্বিশ প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। কুষ্টিয়ার চারটি আসনে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র সহ মোট পঁচিশ জন প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। নাটোরের চারটি আসনের পঁচিশ জন প্রার্থীকে প্রতীক দেওয়া হয়েছে। প্রতীক দেওয়া হয়েছে নারায়ণগঞ্জের পাঁচটি আসনের সাতচল্লিশ জন প্রার্থীকে। এছাড়া কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, পিরোজপুর, নরসিংদী, ঝিনাইদহ, কুড়িগ্রাম, লালমনিরহাট, মেহেরপুর সহ সারা দেশের প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। Jibon Ahmed, N T V news desk.
বিএনপির আনুষ্ঠানিক নির্বাচনের প্রচারণা শুরু হতে যাচ্ছে দলের চেয়ারম্যান তারেক রহমানের সিলেট সফরের মধ্য দিয়ে। তিনি আজ রাত আটটা পনেরো মিনিটে বিমানযোগে সিলেট জেলায় পৌঁছাবেন। গভীর রাতে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করবেন এবং কাল সকালে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে নির্বাচনী সমাবেশে যোগদান করবেন। পরে দুপুরে মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর আইনপুর খেলার মাঠে সমাবেশে যোগ দেবেন তারেক রহমান। যাত্রাপথে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলায় প্রস্তাবিত নতুন উপজেলা পরিষদ মাঠে সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। তারপর ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার কুট্টাপাড়া ফুটবল খেলার মাঠে এবং কিশোরগঞ্জের ভৈরব স্টেডিয়ামে নির্বাচনী সমাবেশে যোগ দেবেন তারেক রহমান। এরপর যাত্রাপথে তিনি নরসিংদী পৌর পার্ক সংলগ্ন নির্বাচনী সমাবেশ এবং নারায়ণগঞ্জের আড়াই হাজারে রূপগঞ্জ গাউসিয়া এলাকায় সমাবেশে যোগ দিয়ে গভীর রাতে গুলশানস্থ নিজ বাসভবনে ফিরবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এদিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সিলেট যাত্রা উপলক্ষে ব্যাপক প্রস্তুতি নিয়েছে স্থানীয় বিএনপি। তারা বলছেন, দলের প্রথম নির্বাচনী সভা সফল করতে হাজার হাজার মানুষ সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে উপস্থিত হবেন। সিলেট থেকে আনিস রহমানের ক্যামেরায় আরও জানাচ্ছেন সজল ছত্রী।
সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে প্রস্তুত হচ্ছে আরেকটি ঐতিহাসিক মঞ্চ। এই মঞ্চে বাইশ জানুয়ারি বৃহস্পতিবার সকাল দশটায় প্রথম নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। পরিচয় করিয়ে দেবেন সিলেট ও সুনামগঞ্জ জেলার দলীয় প্রার্থীদের। সিলেট থেকে নির্বাচনী প্রচারণার ধারাবাহিকতা এবারও ধরে রাখছে বিএনপি।
এই মাঠের যারাই আসবে সকল জনগণের নিরাপত্তা এবং একটি সুশৃঙ্খল সফল জনসভা যাতে আমরা করতে পারি তার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব।
সিলেট থেকে নির্বাচনী প্রথম প্রচারণা উনি শুরু করবেন, এজন্য আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। তাই আশা করি এই সিলেটবাসীও এমনভাবে ওনাকে বরণ করবে, ইতিহাসের পাতায় এই বরণটা লেখা থাকবে।
শুধু বিএনপি না, আপামর জনগণ উচ্ছ্বাসিত। আমরা আশা করতেছি বাইশ তারিখে সিলেট শহর মানে মানুষে মানুষে, যদিও সকালে প্রোগ্রাম, কিন্তু এরপরে লোকে লোকারণ্য হয়ে যাবে।
বারোই ফেব্রুয়ারির পর মানুষ প্রতিষ্ঠিত করতে চায়, এই ব্যাপারে নেতার বক্তব্য শুনতে চায়, তিনি কি চিন্তা করছেন, এবং এই জন্যই মানুষের এখানে উপস্থিতি হবে।
প্রচার আর স্বাগত মিছিলে সরগরম সিলেট নগরী ছেয়ে গেছে পোস্টার আর ব্যানারে। আজ রাতে আকাশপথে সিলেট পৌঁছলেও বৃহস্পতিবার সড়কপথে ঢাকা ফিরবেন তারেক রহমান। পথে অন্তত আরও চারটি জনসভায় যোগ দেবেন তিনি। এছাড়াও সিলেটে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দলের সাথেও করবেন মতবিনিময়।
হযরত শাহজালাল শাহপরানের মাজার জিয়ারতের মধ্য দিয়ে তার কার্যক্রম শুরু হবে এবং একটি পুরোপুরি রাজনৈতিক না বললেও একটি সভা রয়েছে উনার ছাত্রদেরকে নিয়ে, ছাত্রছাত্রীদেরকে নিয়ে আগামীর বাংলাদেশকে তারা কিভাবে দেখতে চায় সেটা তিনি যেখানে অবস্থান করবেন সেখানেই হবে।
তারেক রহমানের সিলেট সফরে নিরাপত্তা নিয়ে উদ্বেগ নেই নেতাকর্মীদের মধ্যে। তবে গোয়েন্দা তৎপরতা সহ সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সবশেষ দু হাজার পাঁচ সালে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব থাকাকালে সিলেট সফর করেন তারেক রহমান। দলের পূর্ণ দায়িত্ব নিয়ে এবারই তার প্রথম সিলেট সফর। Sajal Chhetri, N T V news, Sylhet.
রাজনৈতিক দলগুলোর ইশতেহারে জুলাই সনদ ও সংস্কার কমিশন সমূহের সুপারিশ বাস্তবায়নে অঙ্গীকার তুলে ধরার আহ্বান জানিয়েছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। সকালে চট্টগ্রামের একটি হোটেলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার শীর্ষক বিভাগীয় সংলাপে তিনি এসব কথা বলেন। বদিউল আলম আগামী নির্বাচনে রাজনৈতিক দলগুলোর ইশতেহারের সুস্পষ্ট অঙ্গীকার রাখার আহ্বান জানান।
আমরা নির্বাচনী অঙ্গন এবং রাজনৈতিক অঙ্গন অঙ্গনকে পরিচ্ছন্ন করার ব্যাপারে অনেকগুলো সংস্কার প্রস্তাব দিয়েছিলাম, যেমন রাজনৈতিক দলকে গণতান্ত্রিক করার, রাজনৈতিক দলের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা, তাদের সব সব লেনদেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে হওয়ার, তাদের তাদের নেতাকর্মীদের কাছে দায়বদ্ধতা নিশ্চিত করা। তো এগুলো দুর্ভাগ্যবশত আমাদের নির্বাচন কমিশন এই সকল সংস্কার প্রস্তাবগুলোর প্রতি ভ্রুক্ষেপ করে নাই।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ শাকসু নির্বাচনের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির। শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ। শহরের কাজের পয়েন্ট থেকে একটি বিক্ষোভ মিছিল শহর প্রদক্ষিণ করে আলফাত উদ্দিন স্কোয়ারে এসে সমাবেশে মিলিত হয়। নাটোর জেলা শিবির সভাপতি জাহিদ হোসেনের নেতৃত্বে সকালে শহরের মাদ্রাসা মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে কেন্দ্রীয় মসজিদের সামনে অনুষ্ঠিত প্রতিবাদ সভায় অবিলম্বে শাকসু নির্বাচনের দাবি জানায় নেতৃবৃন্দ। একই দাবিতে কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জেলা শাখা। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও শো আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।